তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
toofan ছবির পোস্টার আর বিলবোর্ডে ছেয়ে গেছে কলকাতা। শহরের ব্যস্ত রাস্তায় মোড় থেকে অলিগলি, সামনে শোভা পাচ্ছে সিনেমার বিলবোর্ড। মেট্রো রেল স্টেশনে প্রদর্শিত হচ্ছে ট্রেলার। আজ পশ্চিমবঙ্গের south city, star theatre, lake mall সহ সাতচল্লিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে toofan. পবিত্র ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকেই সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছেন দর্শকেরা। ঢাকার গণ্ডি পেরিয়ে এবার পশ্চিমবঙ্গের দর্শকের সামনে হাজির হচ্ছেন শাকিব খান। ভারতে মুক্তিকে ঘিরে ভারতীয় সংবাদ মাধ্যমের শিরোনামে এসেছে toofan. সিনেমাটি নিয়ে অভিনেতা শাকিব খানের সাক্ষাৎকারে প্রকাশ করেছেন ইন্ডিয়ান এক্সপ্রেস সহ ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম। বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র সমালোচক তরুণ আদর্শ ও ঢাকার এই cinema নিয়ে ফেসবুকে লেখালেখি করেছেন। সিনেমাটির আন্তর্জাতিক পরিবেশক হিসেবে রয়েছে ভারতের প্রযোজনা ও পরিবেশক প্রতিষ্ঠান S V F, digital partner Chorki. সিনেমার প্রচারে অংশ নিতে বুধবার কলকাতায় গেছেন অভিনেতা শাকিব খান, পরিচালক rayhan rafi.
বাংলাদেশে তো ঝড় তুফান উঠে সাইক্লোন হয়ে গেল।
এই উত্তাপটা তো সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে।
kolakata থেকে shahriar shakil গতকাল বিকেলে প্রথম আলোকে বলেন, সিনেমাটি নিয়ে কলকাতার দর্শকের মাঝে দারুণ উচ্ছ্বাস উদ্দীপনা দেখতে পাচ্ছি। ছবির পোস্টারে ছেয়ে গেছে কলকাতা। কলকাতায় নেমেই মনটা ভালো হয়ে গেছে। সিনেমাটি সম্পর্কে কলকাতার মানুষ ইতিমধ্যেই জেনে গেছেন। পশ্চিমবঙ্গের মুক্তির পর হিন্দিতে ডাব করে ভারত জুড়েই toofan মুক্তির পরিচালনা চলছে তাদের। শাকিব খানের সঙ্গে এই চলচ্চিত্রে chanchalchowdhury, nabila, mimichakroborti, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাবলু সহ অনেকেই অভিনয় করেছেন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় kolakata সাউথ সিটি মলে সিনেমাটির কলকাতার প্রিমিয়ার হয়েছে। এখানে svf এর পরিচালক ও সহপ্রতিষ্ঠান মহেন্দ্র সোনি, অভিনেতা শাকিল খান ও অভিনেত্রী mimichakroborti উপস্থিত ছিলেন। এর আগে বিকেলে এক সংবাদ সম্মেলনে toofan নিয়ে কথা বলেছেন তারা। ভারতের দর্শকের উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় অভিনেত্রী mimichakroborti বলেছেন, অবশেষে toofan ভারতে মুক্তি পাচ্ছে। হলে যাও, উড়াধুরা toofan দেখে নাও। বিশ্বজুড়ে ছড়িয়েছে toofan. দেশে পবিত্র ঈদুল আজহায় মুক্তির তিন সপ্তাহ পেরিয়েছে toofan. আজ চতুর্থ সপ্তাহে পদার্পণ করেছে। তিন সপ্তাহ পরই সিনেমাটি নিয়ে দর্শকেরা ছবিটি দেখে প্রেক্ষাগৃহে ভিড় করেছেন। ঢাকার স্টার সিনেপ্লেক্সে প্রতিদিন পঞ্চাশটির মতো শো চলছে। প্রায় সব শোই হাউসফুল যাচ্ছে। সামনে আরও শো বাড়বে বলে আশা করছেন স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ।
না, আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।